তো বন্ধুরা, একজন দিদিভাই জানতে চেয়েছিল যে আমি জামা বা চুড়িদার কেন পরি না, শুধু কেন শাড়ি পরি। তো আমি তোমাদের সব আজকে মাছের ঝাল আর মুসুর ডাল করব। তার আগে তোমাদের একটা আমি জিনিস দেখাবো। দেখো বাইরে তোমাদের জামা চুড়িদারের ভিডিও ভালো লাগে না শাড়ির ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লগে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, একজন দিদিভাই জানতে চেয়েছিল যে আমি জামা বা চুড়িদার কেন পরি না, শুধু কেন শাড়ি পরি। তো আমি তোমাদের সবকিছু বলবো, তোমরা পুরো ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকো। তো আজকের আমি পুরো ভিডিওটা এখান থেকে শুরু করছি। দেখো দুপুরে আমি রান্না করতে চলে এসেছি আর আমার স্নানও হয়ে গেছে। এখন মাছের ঝালটা সমড়াচ্ছি। দেখো আলু পেঁয়াজ সবকিছু দিয়ে দিয়েছি, এখন ভালো করে সমড়ে তারপরে বাবা সন্ধ্যাবেলা মাছ নিয়ে এসেছিল। দেখো এগুলো নদীর মাছ, আর এখন তো তোমরা জানো পুকুরে অনেকটা জল হয়ে গেছে, মাছও ঠিক মতন পাওয়া যায় না, সেই জন্য অল্প মাছ হলেও এখন খেতে হবে। আর বন্ধুরা, এখন আমি তোমাদের বলছি যে আমি জামা চুড়িদার কেন পরি না। তোমাদের অনেকে হয়তো আমার ভিডিওগুলো পছন্দ লাগবে না, তার কারণ হলো আমি জামা বা চুড়িদার পরে ভিডিও বানাই না, শুধু শাড়ি পরে ভিডিও বানাই। তো আমার জামা বা চুড়িদার পরে ভিডিও বানাতে একদম ভালো লাগে না, তাছাড়া তোমাদের দাদা ভাইরও ভালো লাগে না। সেই জন্য আমার চ্যানেলে তোমরা কোনোদিনও জামা চুড়িদারের ভিডিও পাবে না, সবসময় শাড়ির ভিডিও পাবে। তো বন্ধুরা, আজকে মাছের ঝাল আর মুসুর ডাল করব। তার আগে তোমাদের একটা আমি জিনিস দেখাবো। দেখো বাইরে যে কিছু সবজি গাছ দিয়েছিলাম সেগুলো তোমাদের একটু দেখাবো। দেখো তোমাদের দাদা ভাই সুন্দর করে উপর থেকে জাল খাঁচিয়ে দিয়েছে, আর সবজি গাছটা দিতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য দেখো এখন একটু ছোট ছোট আছে, এখনো ফুল ফল কিছু আসেনি। তো আরো 2-3 দিনের মানে কিছুদিন পর হয়তো গাছে ফুল ফল আসতে পারে। একটু সবজিও পাওয়া যায় না, সবজির প্রচুর দাম, সেই জন্য বাড়িতে ডাল আরো মাছ টাছ অল্প করে খেতে হয় এখন। তো বন্ধুরা দেখো থালায় যে মাছগুলো ভেজে রেখেছি এগুলো কিন্তু অনেক রকমের মাছ তোমরা দেখতে পাচ্ছ। দুটো তুপসে মাছ, একটা ভোলা মাছ আর 2-3টে পাতা মাছ। তো এগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। আর বন্ধুরা, আমি তোমাদের বললাম যে আমার জামা চুড়িদার পরে থাকতেও ভালো লাগে না, ভিডিও বানাতেও ভালো লাগে না, শাড়ি পরে থাকতে ভালো লাগে, ভিডিও বানাতে ভালো লাগে। তোমাদের জামা চুড়িদারের ভিডিও ভালো লাগে না শাড়ির ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।